সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নেই, সৃষ্টিকর্তার কোনো পিতা নেই, মাতা নেই, স্ত্রী নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো কিভাবে হিন্দু ধর্মগ্রন্থে সৃষ্টিকর্তা বর্ণনা করা হয়েছে। যদি আমরা পৃথিবীর কোনো ধর্মকে বুঝতে চাই, তাহলে আমাদেরকে আগে বুঝতে হবে সেই ধর্মগ্রন্থে কীভাবে সৃষ্টিকর্তা বর্ণনা করা হয়েছে। যদি আমরা সেটা বুঝতে পারি যে তাদের ধর্মগ্রন্থে কীভাবে সৃষ্টিকর্তা বর্ণনা দেওয়া হয়েছে, তাহলে আমরা তাদের ধর্মটাকে ভালো করে বুঝতে পারব। যদি কোনো সাধারণ হিন্দু ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয় যে তাদের সৃষ্টিকর্তা কতজন, তারা কেউ বলবে তিনজন, কেউ বলবে 100 জন, বা কেউ বলবে 1000 জন, কেউ বলবে 33 কোটি বা 3 বিলিয়ন। কিন্তু যদি আপনি একজন জ্ঞানী হিন্দু ব্যক্তিকে জিজ্ঞাসা করেন যে কিনা তাদের ধর্মগ্রন্থকে পড়েছে এবং বুঝেছে, সে বলবে হিন্দুদের কেবলই মাত্র একজন সৃষ্টিকর্তার উপাসনা করার নির্দেশ দেওয়া হয়েছে। যদি আমরা তাদের ধর্মগ্রন্থের মধ্যে দেখি যে তার মধ্যে আছে ভগবত গীতা। হিন্দু ধর্মের একটি গ্রন্থ যা হলো ভগবত গীতা, তার মধ্যে বলা হয়েছে যে অধ্যায় নম্বর 7 শ্লোক নম্বর 20, যে যারা জাগতিক কামনায় তাদের জ্ঞানকে আচ্ছন্ন করেছে তারা দেবতার উপাসনা করে। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যারা আসল স্রষ্টাকে ভুলে যায় তারাই বহু দেবতার উপাসনা করে বা পূজা করে। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে তাদের ভগবত গীতার মধ্যে যে যারা জাগতিক কামনায় তাদের ধ্যানকে আচ্ছন্ন করেছে, এর মানে যারা আসল স্রষ্টাকে ভুলে যায় তারাই বহু দেবতার পূজা করে। তাদের আরও একটি ধর্মগ্রন্থ যাকে না উপনিষদ, এই উপনিষদে বলা হয়েছে যে ছান্দোগ্য উপনিষদ অধ্যায় নম্বর 6 খণ্ড নম্বর 2 মন্ত্র নম্বর 1, যে একম বেদ্বিতীয়ম, স্রষ্টা মাত্র একজন, তার দ্বিতীয় নেই। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে স্রষ্টা কেবলই মাত্র একজন, সৃষ্টিকর্তা ঈশ্বর একজন, তার দ্বিতীয় কেউ নেই। আরও আছে শ্বেতাশ্বতর উপনিষদের মধ্যে অধ্যায় নম্বর 6 শ্লোক নম্বর 9, না তস্য কশ্চিৎ জনিতা না চ পিতা, সৃষ্টিকর্তার কোনো পিতা নেই, মাতা নেই, স্ত্রী নেই, তার সমকক্ষ কেউ নেই। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে সৃষ্টিকর্তার কোনো স্ত্রী সন্তান কেউ নেই। সৃষ্টিকর্তা বিবাহ করেননি, তার স্ত্রীও নেই, তার সন্তানও নেই এবং তার সমকক্ষ কেউ নেই। আরও বলা হয়েছে যে শ্বেতাশ্বতর উপনিষদের মধ্যে অধ্যায় নম্বর 4 শ্লোক নম্বর 19, সেখানে বলা হয়েছে না তস্য প্রতিমাস্তে, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নেই। প্রতিমা হলো সংস্কৃতি ভাষা যার অর্থ মূর্তি, ছবি বা আকৃতি। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে সৃষ্টিকর্তা ঈশ্বরের কোনো প্রতিমা নেই, যাকে কিনা কোনো আকৃতির মাধ্যমে প্রকাশ করা অসম্ভব। আবারও বলা হয়েছে শ্বেতাশ্বতর উপনিষদের অধ্যায় নম্বর 4 শ্লোক নম্বর 20, যেখানে বলা হয়েছে না চক্ষুষা গৃহ্যতে, যে সৃষ্টিকর্তাকে চোখে দেখা যায় না। উপনিষদ থেকে আমরা পাই যে সৃষ্টিকর্তা কোনো মূর্তি নেই, তিনি কাউকে জন্ম দেননি, কারো কাছ থেকে জন্ম নেননি, তিনি একজন, তাকে দেখা যায় না। আমরা সৃষ্টিকর্তাকে আর স্পষ্টভাবে বর্ণনা করতে পারি তাদের কি ধর্মগ্রন্থ দিয়ে, তা হলো বেদ। বেদ হলো হিন্দু ধর্মের সবচেয়ে প্রাচীন গ্রন্থ। বেদ প্রধানত চার প্রকার। ১. ঋগ্বেদ, ২. যজুর্বেদ, ৩. সামবেদ, ৪. অথর্ববেদ। আমরা যদি যজুর্বেদের মধ্যে দেখি, যজুর্বেদে বলা হয়েছে অধ্যায় নম্বর ৩২, মন্ত্র নম্বর ৩, নয়াতস্য প্রতিমাস্তে। এখানেও স্পষ্টভাবে বলা হয়েছে সৃষ্টিকর্তার তার কোনো প্রতিমা নেই। প্রতিমা সংস্কৃতি ভাষা, যার অর্থ মূর্তি বা ছবি বা আকৃতি। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে সৃষ্টিকর্তা তার কোনো প্রতিমূর্তি নেই। আমরা আবারও যদি দেখি যজুর্বেদে অধ্যায় নম্বর ৪০, মন্ত্র নম্বর ৮, যে সর্বশক্তিমান সৃষ্টিকর্তা যে কিনা নিরাকার এবং পবিত্র। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে সৃষ্টিকর্তার কোনো আকার নেই, আমরা তাকে কোনো আকৃতির মধ্যে আবদ্ধ করতে পারবো না, তিনি নিরাকার। যজুর্বেদের মধ্যে বলা হয়েছে অধ্যায় নম্বর ৪০, মন্ত্র নম্বর ৯, যারা প্রাকৃতিক জিনিস আগুন, পানি, বাতাস এর পূজা করে তারা অন্ধকারে প্রবেশ করে, আর যারা মানুষের তৈরি জিনিস যেমন মূর্তি পূজা করে তারা আরও গভীর অন্ধকারে প্রবেশ করে। এই যজুর্বেদের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে সৃষ্টিকর্তার কোনো মূর্তি নেই, তিনি নিরাকার, তিনি শুধুমাত্র একজন, তিনি পবিত্র এবং তাকে আগুন, পানি বা বাতাস বা কোন প্রকার মূর্তির মাধ্যমে প্রকাশ করা নিষিদ্ধ। সেখানে সৃষ্টিকর্তাকে স্পষ্টভাবে নিষিদ্ধ হয়েছে যে কোনো আকৃতির মাধ্যমে প্রকাশ করা যাবে না। এবং আরেকটি ধর্মগ্রন্থ যা কিনা ঋগ্বেদ, ঋগ্বেদের মধ্যে বলা হয়েছে মণ্ডল ৬, সূক্ত ৪৫ এবং মন্ত্র নম্বর ১৬, ঈশ্বর মাত্র একজন, তাকে উপাসনা করো। বেদ থেকে আমরা একই জিনিস পাই যে সৃষ্টিকর্তার কোনো মূর্তি নেই, তিনি কাউকে জন্ম দেননি, কারো কাছ থেকে জন্ম নেননি, তিনি একজন, তাকে দেখা যায় না। হিন্দুদের সবচেয়ে পবিত্র গ্রন্থ হলো বেদ। আমরা যদি বেদ দেখতে পাই তাহলে বুঝতে পারি স্পষ্টভাবে যে সৃষ্টিকর্তাকে কোনো প্রতিমার মাধ্যমে বা কোনো আকৃতির মাধ্যমে প্রকাশ করা সম্পূর্ণ নিষিদ্ধ। হিন্দুদের আরেকটি ধর্মগ্রন্থ যা হলো ব্রহ্মসূত্র। ব্রহ্মসূত্রের মধ্যে বলা হয়েছে অধ্যায় নম্বর ১, পরিচ্ছেদ ১, সূত্র নম্বর ২, যে একম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি দেওয়ানাস্তি কিঞ্চন। এখানে বলা হয়েছে ভগবান একজন, দ্বিতীয় কেউ নেই, তার সমকক্ষ কেউ নেই, কখনো ছিল না। এই ব্রহ্মসূত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে সৃষ্টিকর্তা ভগবান বা ঈশ্বর কেবলই মাত্র একজন, দ্বিতীয় কেউ নেই, তার সমকক্ষ কেউ নেই, কখনো ছিল না এবং আসবেও না। প্রিয় ভাই ও বোনেরা, আমরা দেখলাম হিন্দু ধর্মগ্রন্থে স্পষ্টভাবে বলা হয়েছে যে স্রষ্টা একজন, তার কোনো প্রতিমা নেই, তিনি একক, তিনি নিরাকার, তাকে কেউ জন্ম দেননি এবং তিনিও কাউকে জন্ম দেননি।
তিনি অতুলনীয়। কিন্তু আমরা বাস্তবে দেখি মানুষ প্রতিমা বানিয়ে তাকে পূজা করছে। সৃষ্টিকর্তাকে বিভিন্ন ধরনের আকৃতির মাধ্যমে, মাটি দিয়ে, পাথর দিয়ে, তার বিভিন্ন ধরনের আকৃতি দিয়ে তাকে পূজা করা হচ্ছে। এখানে সৃষ্টিকর্তাকে শুধু সম্মান করা হচ্ছে না, বরং তাকে অপমান করা হচ্ছে। যেখানে ধর্মগ্রন্থের মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে যে সৃষ্টিকর্তার কোনো প্রতিমা নেই, আকৃতি নেই, তাকে জন্ম দেননি, তিনি একক, তিনি কাউকে জন্ম দেননি, তিনি অতুলনীয়। সেখানে আমরা সাধারণ মানুষ হিসেবে কীভাবে তার প্রতিমা বানিয়ে, নিজের মতন একটি আকৃতি বানিয়ে কীভাবে তাকে সম্মান করতে পারি, কীভাবে তাকে পূজা করতে পারি? এখানে শুধু ধর্মগ্রন্থের বিরোধিতা করা হচ্ছে তাই নয়, সৃষ্টিকর্তাকে অনেক অপমান করা হচ্ছে। তাই আমাদের উচিত সেই সত্তার কাছে ফিরে যাওয়া, সেই সৃষ্টিকর্তার কাছে সরাসরি ফিরে যাওয়া, যিনি এই আকাশ, এই পৃথিবী, এই পুরো ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।